A D C প্রশাসনের সঠিক পর্যবেক্ষণের অভাবে পাহাড়ি শিক্ষা ব্যবস্থা এক প্রকার লাটে উঠেছে। বিদ্যালয়ের সময়সূচির কোনো বালাই নেই। স্কুলগুলিতে তালা খুলছে শিক্ষকদের মর্জি মাফিক সময়। শিক্ষক শিক্ষিকারাও স্কুলে কখন আসবেন এটা তাদের খেয়াল খুশি। কেউ বা কোনোদিন আসেন, আবার কেউ বা মাসের অর্ধেক দিন বাড়িতে বসেই প্রতি মাসে সরকারের দেওয়া মাইনে পকেটে নিয়ে বাড়ি যান। এমনই অভিযোগ তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী ব্লকের আঠারোমুড়া ADC প্রশাসনের অধীন ছত্রিশ মাইল নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের শিক্ষকদের বিরুদ্ধে। দর্শক বন্ধু, আপনারা শুনুন কি বলছেন স্কুলের শিক্ষক পরিমল দেবনাথ।
না না, আমি তো করি না প্রায় সময়। আপনারা বলতোল স্বীকার করলে আমি মাপ তাপ করে দেই। কয়টা বাজে দেখেন তো, মোবাইলটা খোলেন না আপনি, শুধু টাইম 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 কোন আমারে।
টাইম তো
না, এখানে পাড়ার লোক ফোন করছে দেখি আমি আইসি, আইলাম নাইলে। টাইম দেখান।
আটটা চল্লিশ।
আটটা চল্লিশ। কয়টায় আসতে হয়?
আটটা।
তাই চল্লিশ মিনিট কেন লেট?
আমার না, রাস্তা কারণ আমার একটু দেরি হয়েছে আর কি।
রাস্তা রাস্তা খারাপ নেই এটা? ঠিক আছে, দেরি হয়েছে না, এইটা করলে ভালো। আর বাকি বাকিরা বাকিরা
না, আমার দেরি হয়েছে তো কোন লাগবে, বাকিটা তো
এলাকার অভিভাবকদের অভিযোগ, রোজ সকালে ছত্রিশ মাইল নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা স্কুলে যায় নিয়ম করেই। তারা স্কুলে গেলেও শ্রেণীকক্ষে ঢুকতে পারেনি, কারণ ক্লাসরুমগুলিতে ঝোলানো থাকে মস্ত বড় তালা। তাই ছাত্রছাত্রীরা স্কুলে গিয়ে অপেক্ষার প্রহর গুনতে থাকে, কখন খোলা হবে ক্লাসরুমের তালা। বিদ্যালয় শিক্ষা দপ্তরের নিয়ম অনুযায়ী প্রাথমিক বিভাগে নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত স্কুল খোলার সময় সকাল সাতটা নাগাদ, আবার মার্চ মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত স্কুল খোলার সময় সকাল সাড়ে ছটা নাগাদ। সরকারি এই নিয়মের বালিহারি ছত্রিশ মাইল নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। এখানে স্কুল খোলা ও বন্ধ করার নিয়ম করেন খোদ শিক্ষক শিক্ষিকারা। অবাক করার মতো বিষয়, ছত্রিশ মাইল নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের তালা খোলা হয় প্রতিদিন সকাল পৌনে নয়টা থেকে নয়টার মধ্যে। শুনুন স্কুলের এক ছাত্রের মুখ থেকে।
বাজি সাইজামা।
Noita rok bajikhana.
হ্যাঁ, নয়টা বাজি খানা বাজি সাইজামা।
Noita rok bajikhana. Noita rok bajikhana.
হ্যাঁ, নয়টা বাজি খানা।
Noita rok bajikhana.
এই ঘটনার সত্যতা যাচাই করতে বিদ্যালয় পরিদর্শনে যান জেএম টোয়েন্টি ফোর নিউজের প্রতিনিধি। তখন ঘড়ির কাঁটা সকাল নটায় এসে পৌঁছেছে। নটা বাজতে দশ মিনিটে স্কুলে আসেন পরিমল দেবনাথ নামে একজন শিক্ষক। তিনি এসে তালা খোলেন ক্লাসরুমের। উপস্থিত সাংবাদিককে প্রশ্নের উত্তরে শিক্ষক পরিমল দেবনাথ হতচকিত হয়ে বলেন, তার ঘড়িতে নাকি তখন বাজে আটটা চল্লিশ মিনিট। স্কুল খোলার উপযুক্ত সময় কয়টা? এই প্রশ্নের উত্তরে শিক্ষক পরিমল দেবনাথ ভ্যাবা চাকা খেয়ে বলেন, তার বাড়ি দূরে, তাই আসতে দেরি হয়ে গিয়েছে। আবারও শুনুন দর্শক বন্ধু শিক্ষক মশাইয়ের বক্তব্য।
না না, আমি তো করি না প্রায় সময়। আপনারা বলতোল স্বীকার করলে আমি মাপ তাপ করে দেই। কয়টা বাজে দেখেন তো, মোবাইলটা খোলেন না আপনি, শুধু টাইম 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 কোন আমারে।
টাইম তো
না, এখানে পাড়ার লোক ফোন করছে দেখি আমি আইসি, আইলাম নাইলে। টাইম দেখান।
আটটা চল্লিশ।
আটটা চল্লিশ। কয়টায় আসতে হয়?
আটটা।
তাই চল্লিশ মিনিট কেন লেট?
আমার না, রাস্তা কারণ আমার একটু দেরি হয়েছে আর কি।
রাস্তা রাস্তা খারাপ নেই না? ঠিক আছে, দেরি হয়েছে না, এইটা করলে ভালো। আর বাকি বাকিরা বাকিরা
না, দেরি হয়েছে তো কোন লাগবে। বাকিরা তো
অবাক করার মতো ঘটনা, স্কুলের শিক্ষিকা চিনু পালের পায়ের ধুলো তখনও পড়েনি স্কুল চত্বরে। তথ্য অনুযায়ী এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সংখ্যা আটচল্লিশ জন, শিক্ষক শিক্ষিকা রয়েছেন পাঁচজন, তাদের মধ্যে আবার দুজন শিক্ষক ডেপুটেশনে এবং অন্য একজন আছেন ছুটিতে। বর্তমানে স্কুলটি পরিচালনা করছেন শিক্ষক পরিমল দেবনাথ ও শিক্ষিকা চিনু পাল।
বাকিরা তো
বাকি কে কে নাই এখন পর্যন্ত স্টাফ? এক একটু ঠিক আছে, আমি মানলাম ট্রেনিং।
বাকি দুজন দুজন আর একজন সিএল আছে, একজন না আইতেছে না দিদি।
আইতাছে না কে এটা? আইতাছে না কে, কি নাম
ম্যাডাম আছে একজন, আর
কি? আরে ম্যাডাম না নাম কোন?
সিএল সিনুপাম।
সিনুপাল।
ADC শিক্ষা ব্যবস্থার এই কঙ্কালসার হলেও নিশ্চুপ জনজাতিদের উন্নয়নের ফেরিওয়ালা প্রদ্যুৎ কিশোর। তিনি রাজ অন্দরমহলে বসে পৈলা জাতি উলু পার্টি বলে জনজাতিদের ব্ল্যাকমেল করে চলেছেন, অথচ পাহাড়ি শিক্ষা ব্যবস্থার হাল ফেরানোর জন্য তার কোনো হেলদোল নেই।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।
Bureau report, J M twenty four news.